साया जब से मिला तेरा साया भाया मुझे हर बार तू भाया लाया सपने हजार तू लाया ऐसे ऐसे हाँ ऐसे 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 जैसे।
Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তবে ওয়াইটির ওয়েদার আর ভালো নেই। আমি জানি না কবে ভালো হবে, মানে কবে ওই যেটা আমি বললাম না, আর একটা চিনবাহিত রোগ আসছে, মানে সেই পরিস্থিতি আবার সেই করোনার থেকে করোনার থেকেও না খুব করুণ পরিস্থিতি। জানি না ওয়াইটির পরিস্থিতি কবে ঠিক জায়গায় দাঁড়াবে। তবে আমি কিছু কিছু যারা আমি দেখেছি কোনো কোনো সময় এসে কমেন্ট করেছে, সেসব ভিউয়ার্সদের দুজনের নাম এই মুহূর্তে আমার মনে আছে। একটা হচ্ছে রিনা দাস, যে ঠিক জায়গা মতন উস্কানো, সে উস্কাতে গেছে। দেখো উস্কে কোনো লাভ নেই জানো তো, উস্কে কোনো কিছু করা যেতে পারে না, একদিন দুদিন তারপর আসল সত্যটা মানুষ বুঝতে পারে। আর ঠিক এই যে কিচেন সেট, সত্যি বলি আমার অবাক লাগে না, মানে তোমাদের এই যে ধারণাটা, এই হাতে গোনা দুই একজন, আর সবাই দেখো ব্যাপারটা কিন্তু বুঝতে পারছে। সন্দীপের কখনো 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 খারাপ চাইনি, তাহলে ডে ওয়ান থেকে লেগে পড়ে থাকতাম না। কই তখন তো এসে বলনি, আজকে বলছো ও পিকনিক করে একটা সময় খুব ভালো লাগতো। কে বলেছে যে খারাপ লাগতো? খারাপ কখন লাগছে? যখন ওদের বাড়ির সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। কি কারণে? ও তোমরা চাও না না এরা সুস্থ থাকুক? এখন তো মনে হচ্ছে তোমরা ইচ্ছাকৃতভাবে আমরা ওদের ভুলটা ধরাচ্ছি যে না এটা অসুস্থ হয়ে যাচ্ছে, যেখান থেকে সেটা ধরিয়ে দিচ্ছি, সেটা তোমাদের রাগ হচ্ছে, কারণ তোমরা চাও না ওরা সুস্থ থাকুক। খোলা আকাশের নিচে বাচ্চা সাথে বয়স্ক মানুষ দুটো পিকনিক করছে, একদিন হতেই পারে দিনের বেলা পিকনিক। পিকনিকে অনীহা বলেছি, বলছে হ্যাঁ হ্যাঁ দীপ্তি দি না দীপ্তি আন্টি যাই হোক, তুমি তো পিকনিক নিয়ে খুব ভালো কথা বলতে। পিকনিক মানুষের সপ্তাহে একবার করে, দুবার করে, না এটা মাসে শীতকালে একবার করে? হ্যাঁ করুক না, কোনো অসুবিধা নেই, পিকনিক মুখরিত পরিবার পিকনিক করুক, কিন্তু কখন করছে? খোলা আকাশের নিচে করছে। আর ভেদ ভেদার ঠান্ডা লেগেছে, ঠান্ডা ছেড়ে যাচ্ছে না, ডাক্তার দেখার সিদ্ধান্ত নিয়েছে, একবার তো ডাক্তার দেখিয়ে আনলো, তারপরে ক্রমাগত শিলাদেবী অসুস্থ হয়ে যাচ্ছে। আর এই বলাটা কি অন্যায়? আমাকে এরা বলে দেবে যে এদের কোনটা ভুল কোনটা ঠিক, আর কোনটা তুমি বলছো সেটা ঠিক না বেঠিক। আমাকে সে জ্ঞান দিতে হবে না, আমি তোমাদের মতন ভিউয়ার্সদের কোনো রকম জ্ঞান নেব না। হাতে গোনা দুই চারজন জ্ঞান দিতে বসছো, আর সব মানুষ বুঝতে পারছে সত্যি করেই ওদের ঠান্ডাটা কেন লাগছে, আর সেখানে তুমি বলছো কি যে আমি পাল্টি খেয়ে যাচ্ছি। রিয়েলি পাল্টি খেয়ে যাচ্ছি? অ্যাকচুয়ালি মন দিয়ে ভিডিও দেখোনি ডে ওয়ান থেকে কীভাবে লড়াই করেছি, কীভাবে মেন্টালি সাপোর্ট দিয়েছি। আজকে তোমাদের দুই একজনে হাতে গোনা কয়েকজন কদাকার তোমাদের মানে বক্তব্য আমাকে ঘায়েল করতে পারবে না।
হ্যাঁ, গ্রামে কাজের লোক পাওয়া যায় না, এটা আমিও জানি, আমি অনেকবার দালালকে বলেছি, কিন্তু এজেন্সিগুলো, হ্যাঁ, ওখান থেকে কাজের লোক ও রেখেই দিক ওদের বাড়িতে। আমি কি ওদের ক্ষতির জন্যে বলেছি না ওদের ভালোর জন্যে বলেছি? কি অদ্ভুত এরা, দেখতে পাচ্ছে পরিশ্রম হচ্ছে, পরিশ্রম দিনের পর দিন এরা সেই কত দূরে মেলা, সেখানে খাওয়া দাওয়া হচ্ছে, অতটা হেঁটে গিয়ে সেটাও একটা পরিশ্রম। আর এই বয়সে সত্যি করেই তো চোখের সামনে দেখতে পাচ্ছি ও মানসিক পরিশ্রম করে ওই ভোর রাতে উঠে, ওটা ভোরও বলবো না, রাত্রির মিডিল রাতে সাড়ে তিনটে উঠে, তারপরে তার চলছে চোখ বন্ধ করা পর্যন্ত কাজ। ওইটাকে আন্দেকা করতে বলছো? ওরা অসুস্থ থাকুক, তোমরাই তাহলে তোমাদের মতন দুই একজন চাইছো অসুস্থ থাকুক। আর শিলাদেবী অসুস্থ মানেই রান্না করে সন্দীপকে ঢুকতে হবে, আর সন্দীপ সেইভাবে পারে না রান্নাটা না, তাহলে তার মানে তোমরা চাইছো ওদের ভালোটাও মানে জন্য না বলি, আর মন্দ বললে তো বাবা যা করছো তুমি কয়েকজন হাতে গোনা। সত্যি দেখো, তোমাদের দেখে আমি আসিনি ওয়াইটিতে, অবশ্যই করে ভিউয়ার্স ভগবান, কিন্তু তোমাদের মতন ভিউয়ার্সরা ক্ষতিকারক। তোমরা জায়গায় গিয়ে একরকম বলছো, আবার আমাদের জায়গায় এসে আর এক রকম বলছো। তুমি আমাকে বলে দেবে সন্দীপদের কোনটা কোনটাতে ক্ষতি হচ্ছে, কোনটাতে ভালো হচ্ছে। ও পিকনিক কখন করলে আমি বলেছি ভালো, পিকনিক যখন দিনের বেলা করেছে, রাতের পর রাত ওরা মাঝে মধ্যেই ছাদে পিকনিক করে। আর এই এখন আমাদের এখানে কি ঠান্ডা, ওই গ্রাম্য অঞ্চলে প্রচুর ঠান্ডা, সেটা বলেছি বলে অন্যায় করে ফেলেছি? আর তুমি বলবে অন্যায়, আর আমাকে মেনে নিতে হবে অন্যায়? দুই একজন হাতে গোনা, তারা ভাবাচ্ছ মানুষকে যে সন্দীপের পাশ থেকে সরে গিয়ে সন্দীপের খারাপ চাইছি। কোনো দিন করতে পারবো না, তাহলে ডে ওয়ান থেকেই করতাম। সন্দীপের ক্ষতি, সন্দীপের ভিউজ কমে যাওয়া মানেই হচ্ছে আমাদের ক্ষতি। কারণ সন্দীপকে বল বলি আমরা, সন্দীপের হয়ে বলি, সন্দীপের হয়ে বলি, আর সবসময় চাইবো সন্দীপের ভালো হোক। সত্যি না, তোমরা বলবে আর আমাদের মেনে নিতে হবে। কাজের লোক পাওয়া যায় না, আমিও জানি, আমি বলছি এই এজেন্সিগুলোই তো বলে, তাই না? সেন্টার সেন্টার সেন্টারগুলোর থেকে, সেন্টারে বললে চলে আসে ওরা, এক থাকবে। আমাদের এখানে তো সেন্টার থেকে নিয়ে তারপরে পছন্দ হয়েছে তারা একেবারের জন্য রেখেছে, কারণ তাদের দুজনের স্বামী স্ত্রী অফিসে যেতে হয়, সমস্ত বাড়ির কাজকর্ম করে একেবারে থাকে, আবার না হলে কাছে বাড়ি হলে চলে যায়, এরকমও আছে। আর ওদের নির্ঝঞ্ঝট ফ্যামিলি, আমি সন্দীপদের বলছি, থাকার জায়গাও আছে। ও এটা বলা খুব অন্যায় হয়ে গেছে না? তখন কি বলছে, দীপ্তিদি তুমি এইভাবে পাল্টি খেয়ে গেলে, সত্যি তুমি বললে তাই জানতে পারলাম আমি পাল্টি খেয়েছি। তোমরা অ্যাকচুয়ালি কি বলো তো, তোমরা মানুষের ভালো চাও না। হাতে গোনা দুই একজনের কথা বলছি, আমি ভুল হলে আমার নিজের লোকেরা, এই যে টুকু শিপ্রা, টুকু বলেছে দিদিভাই জানো গ্রামে পাওয়া যায় না, আমিও জানি গ্রামে পাওয়া যায় না, কিন্তু সেন্টার টেন্টারগুলো তারপর নির্ঝঞ্ঝাট পিছুটানহীন মহিলা আছে এইরকম, যারা সত্যি করেই দুটো খাবারের জন্য হাতে হাতে ওদের গ্রামে হাতে হাতে করে দেয়, কাজের লোকও বলা হয় না।
তার পরিবর্তে থাকবে, খাবে। কার জন্যে বলছি? শিলাদেবীর জন্য বলছি। চোখের সামনে দেখছি শরীর ভেঙে যাচ্ছে, এরম ছিল না, শরীর ভেঙে যাচ্ছে। অনেকে বলছে দীপ্তিদি শরীর শুধু অসুস্থতার, মানসিক চাপ আছে একশো বার, তার ছেলের কি হচ্ছে, সারা ওয়াইটির পরিস্থিতি, পরিবেশটা ওরা দেখছে, যেমন নিরঞ্জনবাবু দেখছে তেমনি শিলাদেবী দেখছে। এদের জন্য আমরা লড়েছি। আজকে তোমাদের দুই একজনের কথায় আমরা ওদের কখনো নেগেটিভ বা হেটার্স হতে পারবো না। তোমরা বসে গেছো এইসব নোংরা কথা বলতে, কিছু বলছি না বলে খুব পেয়ে বসেছো, বড় বড় চোথা করে কমেন্ট করে যাচ্ছ। হুম, হ্যাঁ পিকনিক ভালো লাগে, কিন্তু এই ঠান্ডা লাগিয়ে পিকনিক কখনো ভালো না, দরকার নেই। তোমাদের যদি মনে হয় ক্ষতি চাইছি তাহলে তোমরা ভালো করো গিয়ে, এইখানে নোংরামো না করে। সত্যি আমার এত খারাপ লেগেছে যে একদিন ভালো, দ্বিতীয় দিন অসুস্থ, তারপরে আবার দুদিন অসুস্থ হয়ে পড়ছে শিলাদেবী। পরিবারের যে খুঁটিটা বা যেটাকে বলা হয় দাঁড়, দাঁড় টানা নৌকার, সেটা শিলাদেবী টানছে আর নিরঞ্জনবাবু টানছে, আর এরা দিনের পর দিন অসুস্থ হয়ে যাচ্ছে। সাথে কৃষাণু, কৃষাণুর যা ঠান্ডা লেগেছে, চোখ মুখ ফুলে গেছে, আর ওরা দেখছে বাবা রে। হ্যাঁ, একটু গিয়ে না, যারা সত্যি করে এদের ক্ষতি চায় তাদের কমেন্ট বক্সে গিয়ে তোমাদের এই স্বর্ণাক্ষরে কমেন্টসগুলো লিখে দিয়ে এসো, এখানে লিখো না, এখানে বলতে এসো না, ঠিক আছে? কিছু বলছি না, মনেই করছে যেন এরা সন্দীপের খারাপ চাই, তাই না? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সত্যি মনটা এত ভারাক্রান্ত, এরা জোর করে সন্দীপের হেটার্স বানিয়েই ছাড়বে। মানে মন মানসিকতা কদর্য হলে আর সেখান থেকে বেরিয়ে আসা যায়? তোমরা বলবে আর আমরা হয়ে যাব, আমার কথা বলছি, হয়ে যাব। তার মায়ের শরীর খারাপের পিছনে কারণ দর্শিয়েছি, কোনো অপরাধ করিনি, মাথায় রেখো, কোনো অপরাধ করিনি। চলে এসছে কোথা দিয়ে বলতে যে ও পাল্টি খেলে, কিসের পাল্টি? পাল্টি খেলে অনেক আগেই পাল্টি খেতে পারতাম, রক্তের সাথে নেই, স্বভাবের সাথে নেই পাল্টি খাওয়া। ওকে, আমি কেন প্রচুর প্রচুর ভিউ ভিউয়ার্সরা যা বলছে শুনছে না, দর্শকদের বা ভিউয়ার্সদের কেউ যদি গুরুত্ব না দেয় সেটা ভালো হয় না। সবাই বলছে, সবাই দাড়িটা কাটতে, আমি যাইনি, দাড়ি কাটা আর না কাটাতে কারো ক্ষতি হবে না, কিন্তু শিলাদেবী অসুস্থ হলে অবশ্যই সংসারটার ক্ষতি হবে। শিলাদেবী যেইভাবে কৃষাণুকে দেখভাল করে তার মাও মনে হয় করতো না। আর তোমরা চলে এসছো, আহা রে, তোমরা বলবে আমি হেটার্স, তারপর আমি মানবো আমি হেটার্স। বেশি বাড়াবাড়ি করবে না, দরকার নেই আমার কমেন্ট বক্স আলোকিত করার। হোপলেস, সত্যি করে অদ্ভুত তোমরা, হাতে গোনা দুই একজন।
বলছে আমরা কি বলছি, আমরা নাকি ক্ষতিকারক। হুম, আমরা ক্ষতিকারক, তাই তো? সত্যি তোমরা বললে এতদিন পর? কবে থেকে ভুলটা ধরানো আমরা শুরু করেছি আমি? হুম, কবে থেকে? চোখে দেখতে পাও না, ঠুলি পড়ে থাকো না ইচ্ছা করেই সত্যি করেই সন্দীপের সর্বনাশ চাও? সন্দীপের সর্বনাশ তোমরা কি বলো তো, তোমরা মজা দেখছো, তোমরা বলতে ওই হাতে গোনা কজন। আর আমরা চাই সন্দীপের ভালো হলে আমাদের ভালো হবে, সন্দীপ মুছে গেলে আমাদের ক্ষতি, কারণ আমরা ওকে নিয়ে ভিডিও করি। তোমরা বোঝাতে বসেছো আজকে, আর আমাকে বুঝতে হবে যে পিকনিকটা করছে, আগে তো বলতে ভালো, ঠান্ডায় শীতকালে হিম পড়া মাথায় পিকনিক করা ভালো মনে হয়? ও মনে করছে যে প্রচুর ভিউজ হবে, রেভিনিউ জেনারেট হবে, আখেরে ক্ষতি ওদের হচ্ছে। আর এটাই বারণ করা, হয়তো পিকনিক করবে, ওরা ইনভাইটও করেছে গেস্টদের, পারলো না তোর মায়ের কারণে। দেখবে তো পিকনিকে কে রান্না করে, দেখবো তো সৎসাহস আছে, ওরকম মনে হয় ওই আগুনে গিয়ে একটু হাওয়া দিতে দাউ দাউ করে যেন জলে। আমার বললাম তো এইসব ভিউয়ার্স আমার দরকার নেই, কোনো অহংকার না, রাগ রাগ যে তোমরা কত বড় মানে বাজে পরিচালিত মানে করতে চাইছো অন্যদের। যারা রিয়েল আমায় ভালোবাসে তারা আমাকে বোঝায়, দিদি এটা না এই। কখনো কোনো ভিউয়ার্সকে আমি বলেছি আমার ভালোবাসার মানুষদের, আমি তো বললাম রিনা দাস আর এই যে কিচেন সেট, ও উস্কে যাচ্ছে উস্কে যাচ্ছে, ও আমাকে জ্ঞান দিচ্ছে আমি কোনটা ভুল কোনটা ঠিক, তাহলে আর ওই নোংরা ক্যাতাকে সাপোর্ট করতাম। শিলাদেবী অসুস্থ হয়েছে, বুঝতে পারছো না কেন? ওই ভোর রাতে ওঠা আর ওই পিকনিক হিম পড়া মাথায়, তারপরে উদয় অস্ত অমানসিক পরিশ্রম, শরীর ভাঙতে শুরু করেছে। খুব খারাপ লাগছে না? ভাবছে পাল্টি খেয়ে সন্দীপের পিছনে লেগেছি। ক্যাতাকে যেই বিষয় নিয়ে ঘৃণা করছি ঠিক ওরকম কারণ যদি আমরা দেখতে পাই আমি অবশ্যই করে বলবো। আমার কথা বলছি, ওই মানে কি বলবো সত্যি করে, যার রিলসটা ফার্স্টে দিলাম, আরে হ্যাঁ হ্যাঁ ঝিমি ঝিমি, এ কখনোই ভালো হতে পারে না সন্দীপের লাইফে, যার জন্যে আমাদের বক্তব্য। আমার অবাক লাগে, এরা বসে গেছে বিশাল বড় মানে কি বল লাভার, আর আমরা সব হেটার। সন্দীপ কষ্ট থেকে বলেছে, আমি বুঝেছি, ও ও বলছে আর আমরা তখন গায়ে মেখে নিচ্ছি। আমরা তো বললাম যে ঠিক আছে এবার থেকে ফটো ইউজ করবো না, কোনো ভিডিও ক্লিপও না, কোনো কিছু না, তাহলে আমরা কিচ্ছু করবো না। কিছু করছি আমরা কি লাগাচ্ছি? লাগাচ্ছি না। ওর কষ্ট হয়েছে, ও বলেছে।
ওরা বলে দেবে আমরা হেটার্স। সন্দীপ বলেছে, ওর দুঃখ থেকে বলেছে, আর ঠিক ততখানিই বলছি। যাকে এত এদের বলবো না, কারণ এরা বলতেই এসছে, এরা কোনো কালে সন্দীপকে ভালোই বাসেনি আমি মনে করি। সন্দীপকে অরিজিনাল যারা ভালোবাসে তারা কষ্ট পাচ্ছে, তারা কষ্ট পাচ্ছে। আমার ভালোবাসার মানুষগুলো আমি দেখছি দিনের পর দিন কীভাবে গিয়ে কমেন্টস করছে। টুকু তো পারলে সন্দীপদের উঠোনে চলে যায়, আরও সবাই আছে, কিন্তু টুকুকে দেখছি যেন মানে বুক ফেটে যাচ্ছে কৃষাণুর জন্যে, আর সবারই। শিপ্রা টিপরা তো একদম আন্টি সন্দীপের পাশ দিয়ে সরো না, কখনো না, কখনো না। আজকের ঘটনা, সন্দীপ যখন ছেলেকে নিয়ে ওই যে রোডে গেল জেল কাস্টডিতে, ওকে নাকি রিজার্ভ রুমে আটকে রেখেছে, কি গেছে সেই পরিস্থিতি। চলো এখন খুব সুন্দর হচ্ছে, দালাল রিম্পাকে কন্টেন্ট করেছে, কারণ ও জানে তো আর তো কোনো কোথাও কন্টেন্ট নেই, তাহলে আমার এদেরই চেটে টেটে খেতে হবে, নয় সীমা, নয় রিম্পা, নয় ইপসি। ঠিক দেখো, ঠিক তিনজনকে অল্টারনেট অল্টারনেট করে করছে। আর এত ভদ্র, এত ভালো হয়ে গেছে যে আমাদের কানে খোল ছিল বলে ওর ভালো কথাগুলো আমরা মন্দভাবে নিয়েছি। আমার অবাক লেগে যায়, কি সতী হয়ে গেছে, বড় সতী। কে কাকে উস্কাবে রে? কেউ এখানে বোকা না, সবাই বুঝতে পারে কে কতটা তার এগেনস্টে কতটা কথা বলছে। আজকে তুই বলছিস, তুই পরিস্থিতি মুখোমুখি হয়েছিলি তো, হয়েছিলি না? তুই যে নোংরা ভাষায়, কদর্য ভাষায় অ্যাটাক করিস, সে যেই হোক, তোর সহ ক্রিয়েটার হোক আর ওই ম্যাডাম হোক, তুই যা করেছিস তোর মতন কদর্য ভাষা আর কেউ ইউজ করেনি। আজকে সতী হয়ে গেছিস, তুই অ্যাটাক করিসনি, প্রত্যেকটা সহ ক্রিয়েটারকে তুই অ্যাটাক করেছিস। আজকে হঠাৎ করে বড় সতী হয়ে গেলে কি করে হয় বলতো? মাফলার লাগিয়ে সতী হয়ে গেলি, কিচ্ছু বলার নেই তো। তাই ওই রিম্পাকে আবার বিক্রি, রিম্পাকে দেখলেও তোর কেমন লাগে, আমাকে দেখলে বমি আসে, ওকে দেখলে বমি আসে, ওকে দেখতে পারি না, তাকে দেখতে পারি না। আর তোকে রূপসী হয়ে তুই কি করতে পেরেছিস বল? হ্যাঁ, একে দেখলে বমি, ওকে দেখলে বমি, তাকে দেখলে বমি, তাকে দেখলে ওয়াক, তাকে তাকে দেখলে ফোয়াক। তোকে দেখলে মানুষের কী লাগে জিজ্ঞে মনে করেছিস, ভেবেছিস, জানতে চেয়েছিস? মানে জানিস তো আর কোনো খবর নেই, কাউকে নিয়ে করতে পারবি না, তাই একটা প্রচ্ছন্ন একটা বলে গেলি যে কাল থেকে রিম্পাকে নিয়ে পড়বো। পর দালাল অনেক ভদ্র ভাষা রে, তুই যা কদর্য ভাষা, তুই যা কদর্য ভাষা বলেছিস, হ্যাঁ, না দেখে নন্দাই নাঙ্গি, হুম, তারপরে ছদিন অন্য ছেলে ঢোকে রিম্পার বাড়ি, তুই মুখ কম নাড়া, তোর মুখ নাড়া মানেই হচ্ছে সব নর্দমার আবর্জনা বেরোনো। হঠাৎ করে এত সতী হয়ে গেলি কি করে হয় বল দেখিনি? তোর মুখের যা ভাষা, তুই যা যা ভাষা তুই অ্যাপ্লাই করছিস এমএসএল সেই সেই ভাষায় তোকে আমি কথা বলতাম। তুইও বলবি না, আমিও বলবো না। বলি দেখ এখন বলি, বলি না, কারণ তুই বলিস না তাই। চলো বন্ধুরা, খুব রাগ হয়েছে আমার, খুব রাগ হয়েছে, খুব রাগ হয়েছে যে এরা দুই একজন হাতে গোনা কজন পরিকল্পিতভাবে সন্দীপের শত্রু বানিয়ে দিচ্ছে, চিন্তা করতে পারো? চলো এটুকুনি বললাম, কালকে অবশ্যই করে একটা ভিডিওর সাথে দেখাবে। Love you all.